পানি দেখে আমি খুব খুশি এবং আমি ধারণাও করতে পারি নাই যে সৌরবিদ্যুৎ থেকে এত পানি সাপ্লাই হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রুরাল সান পাওয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নতুন একটি কাজ নিয়ে আপনাদের সামনে চলে আসছি। এটা রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার আমরা একটি সাবমার্সিবল 5.5 ঘোড়া পাম্প স্টার্ট করলাম। সম্পূর্ণ কাজ আমরা স্থাপন করেছি আজকে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ট্রাকচারটা আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী এখানে পানি ওঠার বা হচ্ছে চুরি হওয়ার সম্ভাবনা বা থাকার কারণে আমরা স্ট্রাকচারটা একটু উঁচু করে তৈরি করেছি, যেন আপনার সব দিক থেকেই সুবিধা পেতে পারে। তো দর্শক, আমরা সরাসরি চলে যাব আমাদের গ্রাহকের কাছে, জনাব মাসুদ সাহেব। তো আমরা তার কাছে শুনবো সে আমাদের এই পাম্পের পানি দেখে সে কতটা খুশি এবং তার মনের ভাষা ব্যক্ত করবেন। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ ভাই,
ভাই, আমরা আজকে যে পাম্পটা রান করলাম 5.5 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি, তো পানি দেখে আপনার কি মনে হয়? পানি দেখে
পানি দেখে আমি খুব খুশি এবং আমি ধারণাও করতে পারি নাই যে সৌরবিদ্যুৎ থেকে এত পানি সাপ্লাই হবে। আমি আশা করি যে এখানে 50 একর জমি আশা করা যায় এই পানি দিয়ে আবাদ করা অনায়াসে সম্ভব। এবং আপনারা যারা লাইভে বা ফেসবুকে বা ইউটিউবে দেখবেন তারা এই
Rural Sun Power
রোলার সানপাওয়ার থেকে কাজ করে নেবেন। এবং আমি নিজেই আশাবাদী যে এটা কখনোই সম্ভব নয় যে এত পানি বাইর হচ্ছে, সেটা আশা করি যে এদের সবকিছুই ভালো, এদের যে প্ল্যান পরিকল্পনা এবং যে সোলারের প্যানেলগুলো খুব উন্নত এবং যে জিনিসগুলো দিচ্ছে তারা এগুলোও খুব উন্নত, বাইরে থেকে সবগুলো ইম্পোর্ট করে নিয়ে আসছে। আমরা মনে করি যে রোলার সানফ্লাওয়ার থেকে যদি নেই ঠকবো না কখনো। আপনারা যারা দেখছেন তারা
অর্ডার করতে পারেন।
আশাবাদী, আগ্রহী এবং কাজ করতে পারেন।
হ্যাঁ, এখন আপনারা অনেকে
অনেকেই চিন্তা ধারণা করতেছেন যে কেমন কি, আসলে না, এটা খুবই ভালো। এবং আপনারা দেখতেছেন সরাসরি পানি উঠতেছে। আমরা এইমাত্র এটা স্টার্ট করে দিলাম যে সূর্যের সাহায্যে, যার কোনো কারেন্ট খরচ নাই, কোনো টাকা পয়সা লাগবে না। আমরা একবার করলে আশাবাদী যে 25 বছরে কোনো হাত দেওয়া লাগবে না আর।
ইনশাল্লাহ ভাই,
এবং তারা তাদের সাপ্লাই মানে ইয়ে যে আমাকে অনেকে বলছিল যে
আপনাকে অনেকেই বলেছিল, আপনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, অনেকে বলেছিল যে সোলার দিয়ে পানি ওঠার নয়, তো তখন আপনারা আসলে আপনার মনটা খারাপ ছিল, তো এখন আসলে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি এখন বলবো যে না, তারাও যেন এই কাজ করে এবং তাদের ভুল ভাঙ্গি যাবে, যেটা কি করে সম্ভব।
এখন হচ্ছে আপনাদের রংপুর, পীরগঞ্জ প্লাস আশেপাশের জেলাগুলো থেকে অনেক আগ্রহী কাস্টমার আমাদের ফোন করে এবং সাইট ভিজিট করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? রুরাল সান পাওয়ার থেকে এটা কি নেওয়া উচিত?
তাদের উদ্দেশ্যে নেওয়া উচিত, মানে 100% নেওয়া উচিত। না নিলে তারা ভুল করবে। এটা যাতে কোনো খরচ নাই, কোনো কারেন্ট খরচ নাই।
জি, thank you ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার দেওয়ার জন্য। তো দর্শক, আপনারা যারা দেখলেন কত সুন্দর পানির ফ্লো, আসলে আমাদের যে সম্মানীয় কাস্টমার তার আসলে মনের অনেক খুশি সে পানি দেখে। তো আপনারা আমাদের রংপুর জেলার আশেপাশের জেলাগুলো থেকে যারা আগ্রহী কাস্টমার, যারা এই সিজনে সেচ পাম্প স্থাপন করতে ইচ্ছুক, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের Rural Sun Power রংপুর আঞ্চলিক অফিসের সাথে। আমাদের অফিসের ঠিকানা নতুন truck stand, RK road, Babukha, Rangpur সদর। এছাড়া আপনার সারা বাংলাদেশ থেকে যত যারা আপনারা এই পাম্প অর্ডার করতে ইচ্ছুক, যোগাযোগ করবেন আমাদের রুরাল সান পাওয়ারের যে কোনো শাখা অফিসে এবং হেড অফিসে। আমাদের স্ক্রিনে দেওয়া যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, আচ্ছা, আমাদের আজকে সবকিছুই কমপ্লিট করে পাম্প রান করলাম। আজকে আপনাদের থেকে আমরা বিদায় নিব, নতুন আরো কোনো একটি কাজে আপনাদের সাথে যুক্ত হব।